জর্জ বার্নার্ড শ বললেন, if all the world was united under then Muhammad sallallahu alayhi wasallam all have been all have been the best fighted man to let the people various creates dogmas and ideas to peace and happiness. জোরে বলেন না মারহাবা। ডক্টর জর্জ বার্নার্ড শ নিজের যে সমস্ত ধর্মের গুরু রয়েছে তাদের কথা বললেন না, হিন্দুদের যারা ঠাকুর মশাই আছেন তাদের কথা বললেন না, খ্রিস্টানদের পাদ্রীর কথা বললেন না, এমনকি ইহুদিদের কথা বললেন না। ডক্টর জর্জ বার্নার্ড শ বললেন, এমন একজন ব্যক্তির নাম বলে দিলাম যার নাম মোহাম্মদ, বাবার নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা। এই ব্যক্তির জীবন অনুসরণ করলে আমি ডক্টর জর্জ বার্নার্ড শ বলে দিলাম, চোখের মিটি বন্ধ করতে দেরি হবে, শান্তি ফিরে আসতে দেরি হবে না। জোরে কন্যা মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলেন আল্লাহু আকবার। হে নবী, আপনাকে পৃথিবীতে রহমত করে পাঠিয়ে দিয়েছি, বরকত করে পাঠিয়ে দিয়েছি সকল জাতির জন্য। সেটা যদি হিন্দু হয় তাদের জন্য, খ্রিস্টান হয় তাদের জন্য। আল্লাহ রাসূল বলেছেন, মুসলিম অধ্যুষিত দেশে যদি কোনো হিন্দু অমুসলিম ব্যক্তি যদি তোমাদের দ্বারা অপমানিত হয়, লাঞ্ছিত হয়, প্রতিপন্ন হয়, হাসর ময়দান কিয়ামতের দিনে আমি রাসূল ওই হিন্দুর পক্ষে নেব, আর তোমাকে আমি কাঠগড়ায় দাঁড় করাবো। আল্লাহর কাছে বলবো, আল্লাহ তোমার আদম এই সমস্ত আমার পিতা আদমের সন্তানকে সে কষ্ট দিয়েছে, অশান্তির ভিতরে রেখেছে, হক নষ্ট করেছে, আজকে তুমি তার বিচার করো। আল্লাহ রাসূল দুনিয়াতে আসার পূর্বেই রহমত। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। আপনারা, আমি এসে কষ্ট দিচ্ছি আপনাদেরকে, একটু কথা বলবেন, বাম সাইডের লোকজন একটু কথা বলেন। আমার ভাইয়েরা, দুনিয়াতে আল্লাহ রাসূল আসার আগে রহমত শুরু হয়েছে। কেমন? মা আমিনার পেটে যখন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেছেন, তারপরে তার আব্বা দুনিয়ার থেকে আব্দুল্লাহ বিদায় নিয়েছে। মা আমিনা বিধবা হওয়ার কারণে বিধবা হওয়ার কারণে ঘর থেকে বের হওয়া, ভালো কাপড় পরা, হাত পায়ে আপনার হচ্ছে মেহেদি রাঙ্গানো, এগুলো হাদিস শরীফে এমন এখন যেমন নিষেধ, পূর্বেও নিষেধ ছিল। মা আমিনা যখন বাহিরে বের হতেন, বের হয়ে যখন আপনার ওই যে জমজম কূপ, এই জমজম কূপ থেকে পানি নেওয়ার জন্য যাইতো, এখন তো আপনাদের মোটর রয়েছে, সরকারি বাড়ি বাড়ি পানির ব্যবস্থা আছে, এরপরে টিউবওয়েল চাপলে পানি আসে, কিন্তু এখনো মক্কা মদিনায় স্বাভাবিকভাবে পানি পাবেন না। আপনাদের দেশ, আমাদের দেশে তেলের দাম যেমন, মক্কা মদিনায় পানির দাম তেমন, তেলের দাম কম, পানির দাম বেশি। তো যখন মা আমেনা পানি নেওয়ার জন্য জমজম কূপে যখন ঘটি নামায় দিত, বালতি নামায় দিত, কলসি নামায় দিত, আমার ভাইয়েরা তখন ওই পানিগুলো উপর দিকে টপকায় টপকায়, মা বোনেরা পাতিলের নিচে আগুন জ্বালাইলে যেমন টপকায় পানি উপর দিকে ওঠে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা যখন আপনার ওই জমজম কূপের নিকটে চলে যায়, ওই সময় পানিগুলো টপকায় টপকায় উপর দিকে উঠতো। জোরে কন্যা মারহাবা, লিল্লাহি তাকবীর। এই দৃশ্য গ্রামের মহিলারা দেখলো, দেখার পরে বলতেছে, কিরে, আমেনার জন্য পানি উপর দিকে ওঠে আর আমরা টেনে টেনে পানি উঠাইতে গিয়ে আমাদের হাতের ভিতরে ফোসকা পড়ে ঘা হয়ে যাচ্ছে। মা আমেনাকে প্রস্তাব দিল, আমেনা তোমার আর কাজ করা লাগবে না। কেন? তোমার বাড়িতে থালা বাটি যা আছে সব আমরা মেজে দিব। জোরে কন মারহাবা। ইসলাম মানেন ইসলামের শান্তি আছে। Islam is Islam is not only religion but also complete code of life. ইসলাম শুধুমাত্র একটি ধর্মগ্রন্থের নাম নয়, ইসলাম হলো মানুষের দ্বারে দ্বারে, মানুষের ঘরে ঘরে শান্তি ফিরিয়ে দেওয়ার জন্য এসেছে। নবীজি দুনিয়াতে আসার পূর্বে আগমন শুরু হয়েছে শান্তির। আমার ভাইয়েরা, মা আমেনাকে এলাকার মহিলারা প্রস্তাব দিয়ে দিল, আমেনা তুমি কাজকর্ম সব বাদ দিয়ে দাও, শিডিউল মোতাবেক আমরা তোমার কাজগুলো করে দিব। সকালবেলা তুমি জমজম কুফের নিকটে চলে যাবা, দুপুর বেলা জমজম কুফের নিকটে চলে যাবা, বিকেল বেলা জমজম কুফের নিকটে চলে যাবা। তোমার জন্য একটি আসন থাকবে বসার, এই চেয়ারে তুমি বসে থাকবা। তুমি যে সময় বসে থাকো ওই সময় পানিগুলো টপকায় টপকায় উঠতে থাকে, আমরা পানিগুলো নেব। কাজ যখন আমাদের পানি নেওয়া শেষ হয়ে যাবে, তুমিও চলে যাবা, আমরাও চলে যাব। পানিগুলো নিচের দিকে কুফ কুফ করে নিচের দিকে নামতে থাকে। আমার ভাইয়েরা, আল্লাহ রসুলকে, দাদাকে একদিন গ্রামের যে সমস্ত মুরব্বীরা রয়েছে তারা অভিযোগ দিয়া দিল, আব্দুল্লাহর বাবা, তোমার পুত্রবধূ দুনিয়া থেকে তোমার ছেলেটা বিদায় নিয়েছে। বিদায় নেওয়ার পরে তোমার পুত্রবধূ যে রাস্তা দিয়ে হেঁটে যায়, ওই রাস্তা দিয়ে চল্লিশ দিন পর্যন্ত সুগন্ধ ছড়িয়ে যায়। জোরে কন্যা মারহাবা। চল্লিশ দিন পর্যন্ত সুগন্ধি ছড়িয়ে যায়। যেই সুগন্ধি আমরা মক্কা মদিনায়, ইয়ামিন, কুয়েত, কাতার কোন দেশে পাই না, এমন কোন সুগন্ধি তোমার পুত্রবধূ দেয়, যার কারণে আমাদের এলাকার মানুষেরা তোমার পুত্রবধূর সবাই ভক্ত হয়েছে, ফলোয়ার হয়েছে। আমরা যেমন বাংলাদেশে হিরো আলমের ফলোয়ার হই, কুদ্দুস এই যে সিদ্দিক সরের ফলোয়ার হয়েছে, আমরা ওই রকম নবীজির মায়ের ফলোয়ার তারা দুনিয়াতে নবীজি আসার পূর্বে হয়েছে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহ রসুল।
আল্লাহ রসুলের মা আমেনাকে এই তহমত দেওয়ার পরে একদিন তার শাশুড়ি আম্মা ডাক দিয়া বলছে, মা, তোমার শ্বশুর আব্বা গতকালকে রাত্রে আমাকে বলেছে আগামী কাল থেকে তোমার বাহিরে বাড়ির বাহিরে যাওয়া যাবে না, জমজম কুফরের নিকটে যাওয়া যাবে না। কেন মা, কি হয়েছে, কি অপরাধ আমি করেছি? তুমি যে রাস্তা দিয়ে হেঁটে যাও চল্লিশ দিন পর্যন্ত সুগন্ধি থাকে, জমজম কূপের নিকট চলে গেলে পানিগুলো টপকায় উপরের দিকে উঠতে থাকে, এই জন্য তোমার বাড়ির বাহিরে যাওয়া যাবে না, কারণ তুমি একজন বিধবা মহিলা, সবার নজর তোমার দিকে, তোমার চেহারা সুন্দর। মা আমেনা মনটা খারাপ হয়ে গেল, শাশুড়ি আম্মাকে বলবে না, কিন্তু না বলে পারে না। মা আমেনাকে এই কথা বলার পরে শাশুড়ি আম্মাকে কাছে ডেকে বললেন, আম্মা জান, অনেক দিন হয়ে গেল আপনাকে বলবো কিন্তু বলতে পারি না, বলবো কিন্তু বলতে পারি না। যেই দিন থেকে আমার পেটে আমার সন্তান আমি অ্যাকসেপ্ট করেছি, গ্রহণ করেছি, ওই দিন থেকে একটা রাত ঠিক মতো ঘুমাইতে পারে না, প্রতি রাত আমারে জাগতে হয়, প্রতি রাত আমারে ডিস্টার্ব করে। অবাক হয়ে শাশুড়ি আম্মা জিজ্ঞাসা করলো, কি মা এমন হয়? বলে, মা, প্রতি রাত রাতের অর্ধেক অংশ যখন চলে যায়, যাওয়ার পরে বাকিটা অংশ সুবহে সাদেক রাত পর্যন্ত একবার চন্দ্র আমার কাছে এসে সালাম দিয়ে বলে, মা আমেনা, তোমার কপালটা ধন্য, তোমার পেটে দুজাহানের বাদশা আগমন করেছে। বলেন না মারহাবা। আবার তারকাগুলো আসে, এসে আমাকে সালাম জানায়, কখনো বা আবার তরুলতা গাছপালা গুলো আসে, প্রতিটা রাত আমার পায়ে সেজদাত লুটিয়ে পড়ে, আমাকে ধন্যবাদ জানায়। মা, শুধুমাত্র এতটুকুই নয়, জমজম কূপের পানি আমাকে দেখে নাচানাচি করে, এবং দিনের বেলা যখন আমি রাস্তাঘাটে কোনো কাজে বের হই, কোনো জায়গায় ছায়া না পড়ে, আমার মাথার উপরে আকাশের কিছু মেঘ এসে আমার ছায়া দেয়। এমনকি জীবনেও কোনোদিন আমি সুগন্ধি ব্যবহার করি না, পারফিউম ব্যবহার করি না, ব্যবহার না করার পরেও আমার শরীরে যে সুগন্ধি ছড়িয়ে যায়, আমার মনে হয় আমার পেটের সন্তানের কারণে এটা হয়ে যায়। এইটা আমার নিজের কোনো পারফিউম, কোনো আতর ব্যবহার করার কারণ নয়। মা, এর জন্য পরের কথায় কান দিয়ে আপনি আমারে কষ্ট দিবেন না। জোরে কন্যা মারহাবা। হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম ডর করি না, তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়। বলেন মারহাবা। নবীজির মা বলতেছে যে আমি যেদিন থেকে সন্তান অ্যাকসেপ্ট করেছি ওই দিন থেকে একটা রাতও ঠিক মতো ঘুমাইতে পারি না। তাহলে যখন সন্তান পেটে আসবে তখন মাদের কাজ কি? বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহির মায়ের কাছে একদিন সন্তান এসে আবেদন করতেছে, মহিলারা আছে এখানে, মায়ের কাছে এসে বলছে, মা আমার বয়স এখন চল্লিশ বছর। একসাথে ইন্ডিয়ার মুসলমানরা বলেন তো কয় বছর? কথা বলেন না কেন, কত বছর? আমার বয়স চল্লিশ বছর। বাইজিদ বোস্তামি বলতেছে, মা আমার বয়স চল্লিশ বছর, কিন্তু আমি যে আল্লাহকে ডাকবো, আমি যে নামাজ পড়বো, আমি যে কোরআন তেলাওয়াত করবো, এটাতে তেমন মজা পাই না। কিছু কিছু মানুষ নামাজে পড়ে যে মজা পায়, ঠিক কিনা? ওয়াজে না এসে মজা পায়, হ্যাঁ গান শুনে মজা পায়, অথচ মুসলমানের সন্তান গান শুনে মজা লাগে, নামাজে মজা লাগে না, কোরআন তেলাওয়াতে মজা লাগে না, ওয়াজ মাহফিল গুলোতে মজা লাগে না। এর কারণ কি এখন আজকে বুঝে নেন, এক্ষুনি বলে দিচ্ছে। বাইজিদ বোস্তামির মাকে প্রশ্ন করেছে, মা আমার বয়স চল্লিশ বছর, আমি প্রশ্ন করব কত বছর? একসাথে বলেন কত বছর? আচ্ছা আপনাদের বাড়িতে কি ঝগড়া করে আসছেন নাকি? গালে হাত দিচ্ছেন কে? ওয়াজ মাহফিলে আসছেন, প্রফুল্ল মন নিয়ে থাকবেন। চল্লিশ বছর আমার বয়স, আমি কোরআন তেলাওয়াতে নামাজে তেমন তৃপ্তি পাই না। ইলিশ মাছের একরকম স্বাদ, মুরগির গোস্তের একরকম স্বাদ, এরপরে আপনার বাটা মাছের আর এক রকম স্বাদ, কিন্তু চিংড়ি মাছের আর এক রকম স্বাদ, নামাজে একরকম স্বাদ, কোরআন তেলাওয়াতে আর এক রকম স্বাদ, ওয়াজ মাহফিলে একরকম স্বাদ, জিকিরে আর এক রকম স্বাদ, কিন্তু আমি স্বাদ পাই না, মজা পাই না। কারণ কি? বাইজিদ বোস্তামির মা প্রশ্ন করেছিল ঈশার নামাজের পরে, মা বলছে, বাবা এই প্রশ্নের উত্তর আগামী কালকে দিয়ে দিব। কবে? আল্লাহর ওলিদের কাছে প্রশ্ন করলে তৎক্ষণাৎ উত্তর দেয় না, তারা দেরিতে উত্তর দেয়, ভেবে চিন্তে গবেষণা করে রিসার্চ করে উত্তর দেয়, খামাখা উত্তর দেবে না। বাইজিদ বোস্তামির মা বলতেছে, বাবা এই উত্তরটা আজকে নয়, আগামী কালকে দিয়ে দিব। পরের দিন ঈশার নামাজের পরে মায়ের কাছে বসছেন নম্র ভদ্র, মাথা নিচু করে, মা গতকালকের প্রশ্ন ছিল একটা, উত্তরটা পাই নাই। মা বলল, বাবা গতকাল থেকে নিয়ে চব্বিশটা ঘন্টা পর্যন্ত আমি ওই টেনশন করতেছি, ওই চিন্তা করতেছি, আহারে বেটা আমারে প্রশ্ন করেছে, উত্তরটা যদি না দেয় বেটা আমার একদিন বড় আলেম হয়ে যাবে, জ্ঞানী হয়ে যাবে। বাজান রে, গাছ একটা আম গাছ লাগাইলে গাছটার কত যত্ন করতে হয়। এই যে মাছের ঘের, এই ঘেরটা বড় করার জন্য, মাছ লালন পালন করার জন্য কতটা যত্ন করতে হয়। মাছের জন্য হাজার হাজার লক্ষ লক্ষ টাকা আপনি ব্যয় করেন, কিন্তু আপনার সন্তানটা কোটি কোটি টাকা দাম, এই সন্তানটা কিন্তু আপনাকে যত্ন করতে হবে। আমার ভাইয়েরা, এমনও দেখা যায় বাংলাদেশ, ইন্ডিয়া সহ পৃথিবীর অনেক দেশ রয়েছে, আপনার সন্ধ্যাবেলায় যদি গরু হারিয়ে যায়, গরুর মালিক টেনশন করে। আমাদের দেশে তারা মাইকিং করে করে গরু খোঁজাখুঁজি করে, ছাগল হারিয়ে গেলে হাট বাজারে খোঁজাখুঁজি করে, মুরগি হারিয়ে গেলে মহল্লার ভিতরে খোঁজাখুঁজি করে। রাত দশটা এগারোটা বাজে একটা যুবক ছেলে, এই ছেলেটা বাড়িতে আসে না, মা বাবা একটা বার ভাবে না সন্তানটা কোথায় গেল, কার পেছনে গেল, একটা বার খেয়াল করে না। এইরকম দুর্ভাগা সন্তানের বাবা মা আছে না নাই? আমার ভাইয়েরা, বাইজিদ বুস্তামি মা বলল, বাবা বসো, ইজলিস বসো। বসার পরে বলল, বাবা আমার কথাটা মনোযোগ দিয়ে শোনো, কারণ তুমি একজন বড় আলেম হয়ে যাবে, আমি মা তোমার জন্য দোয়া করি। আমার মায়েরা সন্তানদেরকে কখনো খারাপ ভাষায় গালি দিবেন না। কাবার একজন ইমাম ছিল, কালো ইমাম, একেবারে টের পাওয়া যায় না, কালো কুৎসিত, বিড়ালের মতো কালো। এই কালো ইমামকে প্রশ্ন করা হয়েছিল, হুজুর আপনার মতো কালো মানুষ জীবনেও কোনোদিন কাবার ইমাম হয় নাই, এখন আপনি বলেন তো কালো মানুষ কেমনে ইমাম হলেন? কাবার ইমাম বলেছিল, বাজান রে, এই কাবার ইমাম হওয়ার পেছনে আমার ইলমের যোগ্যতা নয়, আমার চেহারা দিয়া নয়, আমার মায়ের অভিশাপটা আমার কাবার ইমাম বানিয়ে দিয়েছে। মা যদি অভিশাপ না দিত আমি জীবনেও কাবার ইমাম হতে পারতাম না। জোরে কন্যা মারহাবা। মায়ের কি অভিশাপ, মায়ের গালি আমারে কাবার ইমাম বানাইছে। কাবার ইমাম বলেন তো আপনাদের দেশের প্রধানমন্ত্রীর চাইতে সম্মান বেশি না কম? কেমন বেশি জানেন? ও দেশের বাদশা যিনি, তিনি মাসের পরে শেষ হওয়ার পরে প্রথম তারিখে এসে ওনাকে চেক খালি পাঠায় দেয়। খালি চেকটা পাঠায় দিয়ে বলে, হুজুর কত কোটি টাকা লাগবে, কত রিয়াল লাগবে, আপনি সিগনেচার করেন। শুধু হুজুর সিগনেচার করে এত কোটি রিয়াল লাগবে, উনি ইচ্ছা স্বাধীন উঠায় নেয়, ওনার কোনো বেতন ভাতা নির্ধারিত করা নাই। এটা হলো কাবা শরীফের ইমামের একটা সম্মান মর্যাদা। জোরে কোন মারহাবা। আপনার গ্রাম আমার গ্রামের ইমামেরা এক মাস চলে যায় তিন হাজার টাকা হাদিয়া, গাল খায় সবচাইতে ইমাম বেশি, মার খায় সবচাইতে মুয়াজ্জিম বেশি। কথা কয় না কেন? হা হা হা। কি কথা? ইমাম মানে নেতা, নেতাদেরকে গালি দেন, সমাজ কেমনে পরিবর্তন হবে? জীবনেও হবে না। ফুরফুরার ভাইজানকে গালি দিচ্ছেন আপনি, কেমনে সমাজ পরিবর্তন হবে? তাদের কারণে এই যে বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়াতে ইসলাম প্রচার হয়েছে। খবরদার, এনাদের কখনো হাত ছাড়বেন না, এনাদের পাগড়ি ছেড়ে দিবেন না, পথভ্রষ্ট হয়ে যাবেন। এনারা কখনো শিরক করে না। বাংলাদেশ আনাচে কানাচে তারা মসজিদ মাদ্রাসা বানাইছে, আল্লাহ পাক তাদের সম্মান বৃদ্ধি করে দিয়েছেন। জোরে কন্যা মারহাবা। আমার ভাইয়েরা, বাইজিদ বুস্তামির মা প্রশ্ন করার উত্তরটা দিয়ে দিচ্ছে, বাজান শোনো, চব্বিশটা ঘন্টার ভিতরে আমি একদিন আমি মনে মনে ভেবে দেখলাম কোনটা আমল আমার খারাপ ছিল। কারণ গাছটা যদি ভালো হয় ফলটা ভালো হবে, মা ভালো হলে সন্তান ভালো হবে, মা ভালো না হলে সন্তান কখনো ভালো হতে পারে না। কথা কোন ঠিক কিনা? বায়েজিদ বোস্তামী বলল, মা কি তোমার আমল ছিল এমন বলো। বলে, বাবা তুমি যখন আমার পেটে মাত্র সাত মাস সাত মাস বয়স থাকা অবস্থায় পরের মহিলা একটা ছোট্ট বাটিতে করে আমারে বলছিল, বাইজিদের মা এই ঘিটা একটু তোমার আলমারিতে রেখে দাও। আমি আলমারিতে রাখতে গিয়ে ওই লোকটা আমার বাড়িতে আর নিতে আসে না, বারবার এই খাবারের দিকে তাকায়, লোকটা সামলাইতে পারে না। সামান্য লোকের মাথা দিয়ে এক ফোঁটা একটু ঘি আমার জিহ্বায় দিয়েছিলাম, ওই লোকটার কোনোদিন ফেরত আসে না, তাকে বলাও সম্ভব হয় না। বাজান রে, জীবনেও কোনোদিন তুমি পেটে থাকা অবস্থায় আমি মিথ্যা কথা বলি নাই, কোরআন ছাড়ি নাই, নামাজ ছাড়ি নাই। আমার মনে হয় ওই না বলা সামান্য একটু ঘিটা আমি জিহ্বায় দেওয়ার কারণে আমার সন্তানটা ইবাদতের ভিতরে তৃপ্তি পায় না, নামাজের ভিতরে তেমন তৃপ্তি পায় না, রোজার ভিতরে তৃপ্তি পায় না, কোরআন তেলাওয়াতের তৃপ্তি পায় না। বাইজিদ বুস্তামির মা বলল, পৃথিবীর সকল মাকে তুমি বলে দাও, সন্তান যখন পেটে আসবে খবরদার মিথ্যা কথা যেন না বলে, বেপরদা হয়ে যেন না চলে, গান বাজনা শোনা যেন শোনে। মায়েরা যদি ভালো হয় সন্তানগুলো ভালো হবে, মায়েরা যদি স্বচ্ছ পরিষ্কার হয় সন্তানটাও স্বচ্ছ পরিষ্কার হবে। আপনি বিস্কিট খান, চানাচুর খান, পটেটো খান, ওই মেশিনটার ভিতরে যত স্বচ্ছ পরিষ্কার আটা দিয়ে দেন, কোনো একটা নাটে যদি কেরোসিনের তেল ভরে যায়, ওই নাটটা না মুছে না পরিষ্কার করে যদি আটা দেওয়া হয়, এই দিক দিয়ে আটা দিবে, অপর সাইড দিয়ে যতই আটা ভালো দেওয়া হোক না কেন, নিচ দিয়ে পটেটো, চানাচুর আর যা বিস্কিট বের হবে সব কেরোসিনের তেলে দুর্গন্ধ। কথা কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, সন্তানগুলো মায়ের পেটে আসার পরে ডাক্তার বলেছে ফুল ডেস্ক। এই ফুল রেস্টের কারণে মা ঠিক মতো কাজকর্ম করে না, মা ঠিক মতো ঘরের ভিতরে বসে বসে কোরআন তেলাওয়াত করে না, সারাক্ষণ শুধু মোবাইল চালায় আর পাড়া প্রতিবেশীর মহিলাদের সাথে বসে বসে গল্প গুজবে লিপ্ত হয়। যার কারণে সন্তানটা আসার পরে কেমন হয় জানেন? আগের জামানায় আগে আমাদের দাদা নানারা আমাদেরকে কোলে করে নিয়ে বলতো, চাঁদের কপালে চার টিপ দিয়ে, চাঁদের কপালে চার চার টিপ দিয়ে যা। এই কথা বললে বাচ্চাটা কান্না থাম থেমে যেত, বাচ্চা কান্নার করতো না, একেবারে স্তব্ধ হয়ে যেত। বর্তমান মা বোনেরা সন্তান পেটে আসার পরে মোবাইল বেশি ব্যবহার করার কারণে এখনকার বাচ্চারা যদি কান্না শুরু করে, ওকে যদি স্বর্ণের একটা হার দেন, ওকে যদি আপনি প্লেনে করে নিয়ে ঘোরান, ওর কান্না থামাইতে পারবেন না। দেখবেন কাঁদতে কাঁদতে হাত পা ছেড়ে দিয়ে দেয়, মনে হয় মৃত্যুবরণ করবে এমন পরিস্থিতি হয়ে যায়। ওই বাচ্চাটার হাতে গোপাল ভাঁড়, মোটু পাতলু, ফ্রি ফায়ার, পাবজি গেম সহ বিভিন্ন এই যে অ্যাপস গুলো আর ভিডিও গুলো যদি বাচ্চারা হাতে দিয়ে দেন, দিয়া ওই মা উমরা করতে যাবে, উমরা করে ফেরত আসবে, ভিডিও না শেষ হওয়া পর্যন্ত বাচ্চা কান্না থামে না। কথা কোন ঠিক কিনা? যেমন কর্ম তেমন ফল। উচিত কথায় দোস্ত বাজার, গরম ভাতে বিলাই বাজার, জোসনাতে চোর বাজার, সিরা খাইতে বুড়া বাজার। আমি শেখ আবু ইউসুফ বাংলাদেশ থেকে এসে কিছু কথা বলে গেলাম। মা বোনরা একটু মন খারাপ করতে পারে, এইটা আমার দোষের নয়। অনুরোধ করে গেলাম, মা বোন আপনার পরিশুদ্ধ পরিমুক্ত হয়ে যান, ভালো সন্তান উপহার দেন, আল্লাহ পাক আপনাদের কবুল করুক, বলেন আমিন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমার India number six two eight triple nine three eight one six, এটা হলো ইন্ডিয়ান নাম্বার। আর বাংলাদেশের শেখ আবু ইউসুফ বাংলা দিয়ে লিখলে আমার ফেসবুক আইডি পাবেন, ইউটিউবে ঢুকে গোলাম রব্বানির ভাগিনা লিখলে আমার ওয়াজ পাবেন। আরো আলোচনা ছিল সামনে, আর বাড়াইতে পারলাম না, যেহেতু হুজুর আসতেছে, এখন আমি আলোচনা শেষ করব। জোরে একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। কষ্ট পাইলেন? কষ্ট পাইলেন? রঙ্গরসের দিন ছিল আমার আগে দিন, লিল্লাহি তাকবীর। আমার আইডিতে ইনশাআল্লাহ যোগাযোগ করলে আমি কিছুদিন ইন্ডিয়াতে আছি, আপনাদের সাথে দেখা হবে, সাক্ষাৎ হবে। আমি আপনাদেরকে যদি কষ্ট দিয়ে থাকি আমি ক্ষমা প্রার্থী। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।